নতুন উদ্যোক্তা বা যারা পুরোনো ব্যবসায়ী রয়েছে তাদের কাছে একটাই কথা বলবো, আপনারা আসেন, এসে দেখে যান, দেখে দরকার হলে সব দোকান থেকে ঘুরে এসে তারপর আমার মাদার মিটার থেকে শুরু করে সাব মিটার, সাব মিটার থেকে শুরু করে মেন মিটার, সুপারস্টার, হোসা, টোকাই, নর্দার্ন, ইনশাল্লাহ সব ধরনের মিটার আমার কাছে রয়েছে।
ঠিক আছে। কালেকশন
কাশ্মীর, সাকুরা, এবিসি, আইকন, মানে বিআরবি থেকে শুরু করে ভীষণ, যেটাই লাগবে যার লাগবে আমাকে মিটার লাইট, একটা ফ্যান আপনি অনায়াসে কন্ট্রোল করতে পারবেন রিমোট দ্বারা।
দুইটা লাইট একটা ফ্যান অনায়াসে রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়।
একটা ফ্যান, হ্যাঁ, Hundred percent.
চমৎকার।
By any chance যদি রিমোট নষ্ট হয়ে যায় আপনি হাত দিয়েও কাছে আর আর রয়েছে, বিজলি রয়েছে, বিবিএস রয়েছে, তারপর আমার নিজস্ব কিছু প্রোডাক্ট রয়েছে ভাইয়া এখানে, এমএইচ, তারপর হচ্ছে এফ এম, হ্যাঁ এটা আমার নিজস্ব, তারপর আর এইচ বি, নীলা, আনিকা, এগুলো হচ্ছে আমার নিজস্ব বিএসটি করা ব্র্যান্ড আর কি।
ও, এগুলো আপনার নিজস্ব প্রোডাক্ট। আচ্ছা তুহিন ভাই,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম মোশাররফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ঈদ মোবারক। যেহেতু ঈদ উল ফিতর শেষ হলো এবং দুটি উৎসব কিন্তু একসঙ্গে, ঈদ উল ফিতরের পর পরই পহেলা বৈশাখ, তো সেক্ষেত্রে আসলে কেমন কাটালেন এই উৎসব?
জি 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 আলহামদুলিল্লাহ, সকলের দোয়ায় ঈদ, পয়লা বৈশাখ দুইটাই খুব ভালো কাটছে। আশা করি আপনার দর্শক যারা আছে তাদেরও ইনশাআল্লাহ ঈদ এবং পয়লা বৈশাখ দুইটাই ভালো কাটছে।
জি ইনশাল্লাহ। তো তুহিন ভাই, আজকে ভিউয়ার্সদের জন্য কি কি অফার থাকছে?
আহ, আমি বেসিক্যালি ধামাকা কোনো অফার দিব না, বাট যতটুকু রাখতে পারবো, যতটুকু দেওয়া সম্ভব হবে, যতটুকু আমার জন্য অ্যাভেলেবেল হবে সবসময়, সেইটুকুই আমি ধামাকা অফার গুলো দিব ইনশাআল্লাহ।
জি রাইট রাইট।
বেসিক্যালি অনেকটা ভালো একটা অফার পাবেন, সেটা হচ্ছে আমার কাছে হিউজ পরিমাণ গ্যাং সুইচের কালেকশন রয়েছে। সেগুলো হচ্ছে ইএস কর্পোরেশনের রয়েছে, সানপ্লাস রয়েছে, সুপ্রিম রয়েছে, ব্লেজ রয়েছে, হ্যাঁ সমস্ত রয়েছে।
ওয়াও, চমৎকার।
সবগুলোতে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আমি অ্যাভেলেবেল দিতে পারবো,
ওয়াও, পঁয়তাল্লিশ থেকে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন
ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারবো। কথা রয়েছে ভাইয়া, এটা কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে কিন্তু, হ্যাঁ শুধু বললেই হবে না, কিন্তু কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে।
কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে। অবশ্যই অবশ্যই।
জি জি সর্বপ্রথম, কারণ আমার হচ্ছে মূলত হচ্ছে যারা কর্পোরেট লেভেলে কাজ করবে কিংবা বাসা বাড়ির কাজ করবে তাদের জন্য আমার বেশি ইয়াটা থাকবে।
জি জি, গ্যাং সুইগি
রয়েছে ইএস এর অনেক পরিমাণ হিউজ কালেকশন, কেজিএল এর রয়েছে, সানপ্লাস এর রয়েছে, ব্লেজ এর রয়েছে, সুপারস্টার রয়েছে, সুপ্রিমের রয়েছে, মানে আপনাদের যা লাগবে রিবক থেকে শুরু করে আহ মানে যাইটাই লাগবে আমাকে বললে হ্যাঁ হ্যাঁ জি।
রয়েছে। ওয়াও, চমৎকার।
হিউজ পরিমাণ আমার কাছে রয়েছে আপনার, এটাকে বলা হয় China button, two in one button এইখানে রয়েছে, তারপর এখানে রয়েছে অনেকগুলো, আমার কাছে অনেকগুলো কালেকশন রয়েছে, এগুলো সব চায়না।
China বাটা, two in one বাটা। ওয়াও, চমৎকার।
আর এই যে গ্যাং সুইচের আরো কালেকশন রয়েছে আমার কাছে।
গ্যাং সুইচের আরো কালেকশন রয়েছে ভিউয়ার্স, আপনারা গ্যাং সুইচের যত কালেকশন আছে সবই কিন্তু তুহিন ইলেকট্রিকে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর তারপরে রয়েছে আমার কাছে কেবল, যেহেতু আমার পাশাপাশি আহ তারের সাথে মানে সুইচের সাথে তার তো লাগবেই মাস্ট।
কেবল তারের একটা সংশ্লিষ্ট আছে।
জি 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 সেক্ষেত্রে আমার কাছে বিআরবি রয়েছে, আর আর রয়েছে, বিজলি রয়েছে, বিবিএস রয়েছে, তারপর আমার নিজস্ব কিছু প্রোডাক্ট রয়েছে ভাইয়া এখানে, এমএইচ, তারপর হচ্ছে এফ এম, হ্যাঁ এটা আমার নিজস্ব, তারপর আর এইচ বি, নীলা, আনিকা, এগুলো হচ্ছে আমার নিজস্ব বিএসটি করা ব্র্যান্ড আর কি।
ও, এগুলো আপনার নিজস্ব প্রোডাক্ট। আচ্ছা,
হ্যাঁ, আর এগুলো রয়েছে, এফটি তার রয়েছে আমার কাছে, আর সুপারস্টারের মাল তো অবশ্যই আছে সাথে, হ্যাঁ ব্র্যান্ডের মাল, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সুপারস্টার তো একটা ব্র্যান্ডিং
তারপরে আরেকটা মানে এখন সবাই সবাই যেটা চাচ্ছে ভাইয়া, সেন্সর হোল্ডার।
সেন্সর।
হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে আপনার যে কোনো লাইট লাগাইতে পারবেন, সেন্সরে কাজ করবে, জাস্ট একটা মানে ডিস্টেন্স থাকবে, এর মাঝে লাইট জ্বলবে, অফ হবে অন হবে।
জি,
সাথে রয়েছে remote control switch, ক্লিকের ব্র্যান্ডের।
remote control সুইচ, চমৎকার চমৎকার।
হ্যাঁ জি জি জি, এটা দিয়ে হচ্ছে ভাইয়া দুইটা লাইট একটা ফ্যান আপনি অনায়াসে কন্ট্রোল করতে পারবেন রিমোট দ্বারা, একটা ফ্যান, হ্যাঁ Hundred percent.
দুইটা লাইট একটা ফ্যান অনায়াসে রিমোট দিয়ে কন্ট্রোল করা যাবে। চমৎকার।
বাই এনি চান্স যদি রিমোট নষ্ট হয়ে যায় আপনি হাত দিয়েও কাজ করতে পারবেন, এটা প্লাস মাইনাস আছে।
ও আচ্ছা আচ্ছা, ম্যানুয়ালি অপশনও রয়েছে।
ইয়েস ইয়েস ইয়েস। আর সাথে রয়েছে আমার কাছে বিভিন্ন ধরনের এলইডি লাইট, ক্যাটা সেট, সুপারস্টার, ওসাকা, যেটাই নেন আমি আপনি সবই দিতে পারবো ভাইয়া, দুই ফিটি থেকে চার ফিটি সবই দিতে পারবো আমি। এসিডিসি লাইট সবকিছু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। বাট এটা রেটগুলো আমি বলছি না ভাই এই কারণে, এগুলো তো ব্র্যান্ডের মাল, আপ ডাউন হয় রেটগুলো, সেই কারণে বলছি না।
আপ ডাউন।
আরেকটা কথা হচ্ছে আমার যারা দোকানদার ভাইরা রয়েছে তাদের সুবিধার্থে আমার জাস্ট এই কাজটা আর কি, রেটগুলো বলছি না অনেকগুলো, জাস্ট আমি বলে দিচ্ছি এত থেকে এত শুরু।
জি,
যেমন আমার কাছে ক্যাটা হচ্ছে চল্লিশ ওয়াট, ষাট ওয়াট, হ্যাঁ হ্যাঁ দুই বছরের গ্যারান্টি সহ এগুলো রেট আমার কাছে আপনার আহ চারশো বিশ টাকা থেকে শুরু।
চল্লিশ থেকে ষাট, চারশো বিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ এগুলো শুরু, মানে এক একটা ব্র্যান্ডে এক একটা রেট অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা,
আর তার ভিতরে তো বললামই বিজলি, বিআরবি, আর আর, এই আর আর কেবল তো আমাদের মনে হয় কেউ শোনে না এমন কোনো মানুষ নাই আর কি এখন বর্তমানে।
আর কেবল, হ্যাঁ এটা খুবই একটা পপুলার
হ্যাঁ খুবই পপুলার, এটা তো আছে। সাথে আমার কাছে সিলিং ফ্যানের হিউজ কালেকশন রয়েছে, কাশ্মীর, সাকুরা, এবিসি, আইকন, আহ মানে বিআরবি থেকে শুরু করে ভীষণ, যেটাই লাগবে যার লাগবে আমাকে বললে।
সিলিং ফ্যান,
হচ্ছে কম দামে আমাদের যারা দোকানদার ভাইরা রয়েছে যাদের হিউজ পরিমাণ লাগে যেগুলো, সেটা পিসি সুইচ, হ্যাঁ পিয়ানো সুইচ, সেখানে আমার কাছে হচ্ছে পঁচাত্তর টাকা থেকে শুরু করে আমার কাছে যে এটা আছে একটু দামিটা, এখানে হচ্ছে একশো ষাট টাকা ডর্জন, এখান থেকে শুরু আর কি, একশো ষাট টাকা ডর্জন।
পিসি সুইচ, এটা একটু দামি। আচ্ছা আচ্ছা, পঁচাত্তর টাকা থেকে শুরু করে একশো ষাট টাকা ডট।
এরপর তো সুপারস্টার, বিজলি, এবিআর, আর এফ এল এর সব দেওয়া যাবে, হ্যাঁ ব্র্যান্ডের গুলো দেওয়া যাবে।
জি, ব্র্যান্ডের দেওয়া যায়।
তারপরে হচ্ছে কম দামি যেটাকে মাল্টি কম্বাইন বা সিক্স পিন আমরা বলে থাকি, সেখানে হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা থেকে শুরু করে আমার কাছে সুপার কিং এর একশো ষাট টাকা পর্যন্ত আছে,
পঞ্চান্ন থেকে শুরু করে একশো ষাট টাকা।
ষাট টাকা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমার কাছে মানে লতা তার, কম দামি লতা তার, তারপরে এফটি তার, তামার, এগুলো সবই রয়েছে।
এগুলা চল্লিশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর,
হ্যাঁ চল্লিশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর সবই দেওয়া যাবে, টুইন তার, এভরি এভরি মানে আমি তারের জন্য মোটামুটি একটু <laughs> বিখ্যাত ভাই এখানে।
সব আইটেমের তারই। হ্যাঁ,
আমার ওটা তো হিউজ কালেকশন, মানে এখান থেকে শুরু করে এখানে, তারপর হচ্ছে ক্যাপাসিটার, এগুলো সবই পাবেন আমার কাছে।
হিউজ কালেকশন আছে। এটা
ক্যাপাসিটার যেটা ভাইরাল প্রোডাক্ট
ভাইরাল প্রোডাক্ট, হ্যাঁ রয়্যাল ফ্ল্যাগ,
রয়্যাল প্লাগ, সেটা পাবেন, সুপার গ্লু পাবেন, মানে আমাদের ভাইরাল প্রোডাক্ট থেকে শুরু করে সব। তারপর এসি কট, তারপর হচ্ছে গিজারের কট, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল সবসময়।
এসি কট,
হ্যালোজেন লাইট, তারপরে যে ছোট ছোট যেটা আমাদের এখন বর্তমানে গরমের চাহিদা, গরমের আরাম যেটাকে বলি আমরা, সেগুলো পাবেন।
হ্যাঁ গরমের আরাম যেটা, চমৎকার চমৎকার,
এখানে মজার ব্যাপার হচ্ছে আমার কাছে বাংলা চায়না দুইটাই পাবেন। সেটা হচ্ছে চার্জার ফ্যান থেকে শুরু করে হ্যান্ড ফ্যান।
দুইটাই পাওয়া যায়।
ধামাকা যে অফার গুলো এখন বর্তমানে গরমের, এইটা অফার এগুলা।
ধামাকা অফার, এইটা চমৎকার।
হ্যাঁ, এটা বলা হয় পাক, হ্যাঁ মানে পাক ফ্যান বলা হয়, যদিও বাংলাদেশি লেখা আছে পাকিস্তানি ভাই, এগুলো আসলে আমি বলে দিব আপনাকে।
আচ্ছা তুহিন ভাই, ঢাকার বাইরে থেকে যারা আসলে অনলাইনে নিতে চাচ্ছে তাদের ক্ষেত্রে কি সার্ভিস আছে আপনার?
জি জি, আহ, আমার তাদের জন্য তো অবশ্যই সার্ভিস রাখতে হবে, কারণ তারা ছাড়া আমরা অচল। সেক্ষেত্রে আমরা আপনাকে তাদের একটা সুবিধা দিব আমরা, সেটা হচ্ছে তারা যদি আমাদেরকে মিনিমাম একটা প্রাইস মানে প্রাইস অ্যামাউন্ট মানি নিতে চাচ্ছে, মানে মাল নিতে চাচ্ছে, সেক্ষেত্রে আমাদের কিছু পরিমাণ অ্যাডভান্স আগে করতে হবে, দেন আমরা কন্ডিশনে সেটা ছেড়ে দিব। বাট একটা কথা আছে এখানে, সেটা হচ্ছে লিমিট একটা থাকবে, যেটা হচ্ছে আপনার মিনিমাম পাঁচ হাজার টাকার উপরে মাল নিতে হবে, তারপরে কন্ডিশন। এখন এক হাজার দুই হাজার টাকার মাল তার কন্ডিশন নিলে তাদের লস।
আচ্ছা, কেউ যদি বিশ হাজার টাকার মাল নিতে চায় ঢাকার বাইরে আপনার কুরিয়ারের মাধ্যমে, সেক্ষেত্রে তাকে কি অপশন আছে?
জি জি, তাকে এক হাজার থেকে দুই হাজার টাকা আমাকে অ্যাডভান্স করলেই হবে।
এক হাজার থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই আপনি বিশ হাজার টাকার মাল দিয়ে দিবেন।
জি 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 জি, বাকিটা সে উঠে মাল। হ্যাঁ জি,
চমৎকার চমৎকার। ভিউয়ার্স, আপনারা ঢাকার বাইরে থেকে যারা কমেন্ট করেছিলেন যে আসলে আমরা যারা ঢাকায় না যেতে পারবো তাদের ক্ষেত্রে আসলে কি সার্ভিস আছে, তো এই তুহিন ইলেকট্রিকে কিন্তু আপনার সকল সার্ভিস মার্কেট চ্যালেঞ্জ এবং রেটটাও কিন্তু মার্কেট চ্যালেঞ্জ।
হুম ইনশাল্লাহ। হুম,
তো সেক্ষেত্রে আপনারা অনলাইনে তাদের সাথে বিজনেস করতে পারেন।
টুপিনের হিউজ কালেকশন রয়েছে আমার।
টু পিনের হিউজ কালেকশন, চমৎকার,
জি জি, সর্বনিম্ন ভাইয়া এটা আমার কাছে সর্বনিম্ন রেট, আর সর্বনিম্ন রেট আছে আমার কাছে হচ্ছে মাত্র আটচল্লিশ টাকা ডজন।
সর্বনিম্ন। আচ্ছা,
সেটা হচ্ছে শুধু দোকানদার ভাইদের জন্য ভাই, আবার কোনো খুচরো না, শুধু দোকানদার ভাইদের জন্য।
মাত্র আটচল্লিশ টাকা ডজন। ভিউয়ার্স, এটা কিন্তু একেবারে হোলসেল একটা রেট।
হ্যাঁ হোলসেল, জি জি। এটা থেকে শুরু করে মানে বিভিন্ন ছোট বড় রেগুলেটর, তারপরে হচ্ছে আপনার কস্টিভ, ওসাকা কস্টিভ রয়েছে, জি ওসাকা কস্টিভ রয়েছে।
কস্টের ওসাকা
দেবো এটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট, দুটোই আমি বলে দিব। আর আমার কাছে মিটার রয়েছে, মাদার মিটার থেকে শুরু করে সাব মিটার, সাব মিটার থেকে শুরু করে মেইন মিটার, সুপারস্টার, হোসা, টোকাই, নর্দার্ন, ইনশাল্লাহ সব ধরনের মিটার আমার কাছে পাবেন।
মিটার। আচ্ছা তুহিন ভাই, এই মিটারগুলোর কোনো ওয়ারেন্টি?
হ্যাঁ হ্যাঁ, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম একদম নতুন পাবেন।
এগুলো সবই
অপশন রাখবো তাদের কাছে, অবশ্যই তাদের আমি পুরন মাল নিয়ে নতুন মাল সে এক্সচেঞ্জ করে নিতে পারবে, বাট একটা কন্ডিশন রয়েছে, সেটা যেন ভাঙা ফাটা না থাকে, মানে নষ্ট না হয়, কারণ এই মালটা তো আমার সেল করতে হবে।
রাইট রাইট, অবশ্যই অবশ্যই
নতুন অবস্থায় আমি যে কোনো সমস্যা আমি চেঞ্জ করে অন্য মাল তাকে দিতে পারবো ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আমার কাছে ভাই ক্যাপাসিটার, আপনার জালি ফ্যানের যেটাকে আমরা তাবিজ ক্যাপাসিটার বলে, হিউজ রয়েছে।
ক্যাপাসিটার, তাবিজ ক্যাপাসিটার, ওয়াও, হিউজ কালেকশন রয়েছে ক্যাপাসিটার,
তারপর হ্যাঁ থাইল্যান্ডেরটা রয়েছে, তারপর
হিউজ কালেকশন রয়েছে ক্যাপাসিটার। ভিউয়ার্স আপনারা দেখছেন
জি সাথে আমার পাকিস্তানি জেএফসি ক্যাপাসিটার রয়েছে ভাই, হ্যাঁ জেএফসি ক্যাপাসিটার রয়েছে সাথে।
পাকিস্তানি জেএফসি ক্যাপাসিটার,
বাটাম হোল্ডার তো বললামই অনেক রকমের রয়েছে।
জি,
তারপর হচ্ছে এখন বর্তমানে ডিফেন্ডার বা চার্জার ফ্যানের যে ব্যাটারি গুলো রয়েছে সিক্স ভোল্ট, বারো ভোল্ট, তারপর হচ্ছে আমার সোলারের আপনার ব্যাটারি চার্জারও রয়েছে।
ব্যাটারি চার্জার, ওয়াও
হ্যাঁ জি জি জি। তারপর ছোট বড় অনেক চার্জার রয়েছে, যেগুলো হচ্ছে ছোট ছোট হ্যান্ড ফ্যান, ছোট ছোট ট্রিমারের রয়েছে, সেগুলো পাবেন আমার কাছে।
ওয়াও, চমৎকার।
জি ভাইয়া,
এই আইটেমগুলো অনেক ইলেকট্রিক দোকানে আসলে পাওয়া যায় না।
জি।
আবার মজার ব্যাপার, নতুন করে একটা আইটেম আমি কালেকশন করছি যে ট্রিমার, বর্তমানে খুবই জনপ্রিয় একটা আইটেম ট্রিমার।
থ্রি মার্ক খুবই পপুলার একটি আইটেম। জি,
জি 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 ট্রিমার আমার কাছে সর্বনিম্ন চারশো দশ টাকা থেকে শুরু করে আপনার অনেক হাই রেঞ্জের রয়েছে, আবার তিনশো টাকাও দিতে পারবো।
হাই রেঞ্জ
তিনশো টাকাটা একটু নর্মাল হয়ে যায়, আমি যদি চান আমি দিতে পারবো।
মিনিমাম তিনশো টাকা থেকে আপনার কাছে পেয়ে যাবেন।
মিনিমাম তিনশো টাকা থেকে শুরু হবে। খুবই খুবই ভাই easy, Dhaka Gulistan Sundarban square market. আপনার সহজভাবে বললে যে জোতাপট্টি বলা হয় বা ফ্লাইওভারের সাথে তিন নাম্বার গেটে দুইশো সতেরো নাম্বার দোকান তুহিন ইলেকট্রিক। আমি থাকবো, ইভেন আমার ছোট ভাই আছে, তাহলে থাকবে।